ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করলে আমাদের সুবিধা কি? এখন এরকম কোশ্চেন আমাকে অনেকেই করেছেন এবং কি অনেকের মনে রয়েছে যে হ্যাশট্যাগ ব্যবহার করলে কি আমাদের ভিডিওটি ভাইরাল হবে, নাকি হ্যাশট্যাগ ব্যবহার না করলে আমাদের ভিডিওতে ভাইরাল হবে। আমি বলবো যে হ্যাশট্যাগ এটা আপনার কাজ করবে হচ্ছে ধরেন টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট এমনও কাজ করে। ধরুন আপনি যখন একটা ফানি কন্টেন্ট তৈরি করবেন, সেখানে আপনি যদি হ্যাশট্যাগ দিয়ে দেন ফানি, এরপর হচ্ছে কমেডি, এরকম যদি রিলেটেড যখন ইয়ার হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, তো ফেসবুক বা ইউটিউব কিন্তু আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখে না, দেখে হচ্ছে আপনার কি আপনার সেই হ্যাশট্যাগুলো। হ্যাশট্যাগ যখন ফানি রিলেটেড থাকে তখন দেখা যায় যে ফানি রিলেটেড যারা ভিডিও দেখে, যে অডিয়েন্সগুলো ভিডিও দেখে, তাদের কাছে কিন্তু আপনার সেই ভিডিওটা নিয়ে যায় বা সাজেস্টে নিয়ে যায়। যেমন হচ্ছে একটা মানুষ একটা ভিডিও কন্টেন্ট দেখছে, মানে ফানি কন্টেন্ট দেখছে, অন্যের চ্যানেলে কন্টেন্টগুলো দেখছে, যখন দেখা যাবে যে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করেছেন ফানি কন্টেন্ট, তখন কিন্তু তাদের ভিডিওর সাজেস্টে কিন্তু আপনার সেই কন্টেন্টটা নিয়ে যাবে। তো তাই বলছি যে আপনারা ভিডিও তো মানে কালারফুল করবেন, প্লাস হচ্ছে যে ইউনিক যে ভিডিওগুলো রয়েছে ভিডিও কোয়ালিটি অবশ্যই ঠিক রাখতে হবে, চ্যানেলে অবশ্যই আপনার ভালো থাম্বনেল থাকতে হবে, এরপর হচ্ছে ভালো টাইটেল থাকতে হবে। এরপরে আপনারা যে কাজটি করবেন, হ্যাশট্যাগ দেন, কিউআর কোড কিওয়ার্ড দেন, এরপর হচ্ছে ট্যাগ দেন, এইটা আপনার পরের ব্যাপার। আগে প্রথম হচ্ছে আপনার ভিডিওর দিকে ফোকাস করতে হবে এবং কি থাম্বনেল, টাইটেল, এই তিনটার দিকে বেশি ফোকাস করতে হবে, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে তাড়াতাড়ি ভিউ জেনারেট করতে পারবেন।